আমরা ফ্লাই করার ২০ মিনিট পর এয়ারপোর্টে মিসাইল পড়ে। দর্শক, সব উৎকণ্ঠা পিছনে ঢেলে দেশের মাটিতে পা রেখেছেন জাতীয় দলের দুই ক্রিকেটার Rishad Hossain এবং Nahid Rana. পাকিস্তান সুপার লিগে PSL খেলতে গিয়ে ভারত পাকিস্তান সংঘাতের মধ্যে পড়ে গিয়েছিলেন তারা। বিমানবন্দরে নেমে পাকিস্তানে গত কয়েকদিনের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছেন অলরাউন্ডার Rishad Hossain. সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে রিশাদ বলেন, উৎকণ্ঠা ছিল, তবে বিসিবি ও পিসিবির সার্বক্ষণিক যোগাযোগ মানসিকভাবে শক্ত থাকতে সাহায্য করেছে। আমরা খুব আতঙ্কিত ছিলাম, পরিবারের সবাই খুব দুশ্চিন্তায় করেছিল, দলে বিদেশি যারা ছিল তারা খুব নার্ভাস হয়ে পড়েছিল, যোগ করেন এই স্পিনিং অলরাউন্ডার। এমনকি নাহিদ রিশাদের বহনকারী বিমান পাকিস্তান ছাড়ার কিছু সময় পরে পাকিস্তানের বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা হয় বলে জানান রিশাদ। তার ভাষায়, আমরা ফ্লাই করার ২০ মিনিট পর এয়ারপোর্টে মিসাইল পড়ে, তখন আমরা সবাই সংকট হয়ে গিয়েছিলাম। তাদের নিরাপদে দেশে ফেরার ব্যবস্থা করার জন্য Bangladesh cricket বোর্ড বিসিবি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডকে বিসিবি ধন্যবাদ জানিয়েছেন Rishad Hossain. পাশাপাশি দেশবাসীর প্রতিও কৃতজ্ঞতা জানান তিনি। এদিকে মার্মনিক প্রেসিডেন্টের মধ্যস্থানের শনিবার বিকেলে তাৎক্ষণিক এক সম্পূর্ণ যুক্ত রিপোর্টে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান, যার ফলে আবারও স্থগিত হয়ে যায় PSL. আবারও মাঠে গড়ানোর সম্ভাবনা তৈরি হয়েছে। টুর্নামেন্টটি যদি আরব আমিরাতে অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে আবারও তার দল লাহোর কালান্দার্সের হয়ে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। তো দর্শক, আমরা ফ্লাই করার পর ২০ মিনিট পর এয়ারপোর্টে মিসাইল পড়ে, বাঁচতে বাঁচতে বেঁচেছেন Rishad Hossain ও Nahid Rana. এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।